কচ্ছপিয়া খালের এই পথ দিয়ে যাওয়া যায় চর কুকরী মুকরী, আশেপাশের চর তারুয়া, ঢাল চর, চর মন্তাজ, আন্ডার চরে। কচ্ছপিয়া নৌঘাট থেকে চর কুকরী মুকরী যেতে আপনাকে ভাড়া গুনতে হবে ট্রলারে সত্তর টাকা আর স্পিডবোটে দুইশো টাকা। এটাই চর কুকরি মুকরির লঞ্চ ঘাট। লঞ্চ, ট্রলার, নৌকা, স্পিডবোট সব এই ঘাটেই ভিড়ে। এই ঘাটের অবস্থান চরের পশ্চিম পার্শ্বের মাঝামাঝিতে। শীতকালে পর্যটকদের আনাগোনা বেশি থাকলেও বর্ষা মৌসুমে শুধু স্থানীয়রাই যাতায়াত করে।